কল্পনা করুন, একটা জায়গা যেখানে মাইলের পর মাইল শুধু ফাটা মাটি আর ধুলোর ঝড়, কোনো গাছ নেই, পানির চিহ্ন নেই। বিজ্ঞানীরা এর নাম দিয়েছিলেন Dead Zone বা মৃতভূমি। এখন ভাবুন তো, কেউ যদি বলে যে এই মরুভূমিতে কোনো গাছ না লাগিয়ে, কোনো মেশিন ব্যবহার না করে শুধুমাত্র ২৩টি প্রাণী ছেড়ে দিলেই সবকিছু বদলে যাবে, শুনতে পাগলামি লাগছে, তাই না? কিন্তু ২০০৯ সালে মেক্সিকোর উত্তরাঞ্চলে ঠিক এই পাগলামিই করেছিলেন কিছু বিজ্ঞানী। তারা সেই মৃত মরুভূমিতে ছেড়ে দিয়েছিলেন ২৩টি বিশালদেহী প্রাণী, আমেরিকান বাইসন। পুরো বিশ্ব তখন তাদের নিয়ে হাসাহাসি করেছিল। সবাই বলেছিল, কয়েক সপ্তাহেই না খেতে পেয়ে এই প্রাণীগুলোর কঙ্কাল পড়ে থাকবে মরুভূমির বুকে। কিন্তু ১০ বছর পর বিজ্ঞানীরা যখন সেই জায়গায় ফিরে এলেন, তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। যেখানে ছিল মৃত মাটি, সেখানে এখন ঢেউ খেলছে সবুজ ঘাসের সাগর। ফিরে এসেছে হাজারো পাখি, ছোট প্রাণী, এমনকি পানির ধারাও। কোনো জাদু নয়, কোনো অলৌকিক মন্ত্র নয়, শুধুমাত্র ২৩টি বাইসন কিভাবে একটি মৃত মরুভূমিকে স্বর্গে পরিণত করল? আজকের ভিডিওতে আমরা সাক্ষী হব এক অবিশ্বাস্য পুনর্জন্মের, জানব এক করুণ ইতিহাসের কথা এবং দেখব কিভাবে একটি প্রাণী পুরো ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রকে বদলে দিতে পারে। স্বাগতম অজানা এক জগতে। বন্ধুরা, এই মিরাকল বা অলৌকিক ঘটনাটি সত্যিকার অর্থে বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে ২০০ বছর অতীতে, অষ্টাদশ শতাব্দীর আমেরিকা। তখন উত্তর আমেরিকার বিস্তীর্ণ প্রান্তর জুড়ে রাজত্ব করত এই বাইসনরা। তাদের সংখ্যা হাজার বা লক্ষে নয়, ছিল কোটির ঘরে। আকাশ থেকে দেখলে মনে হতো কালো এক জীবন্ত নদী বয়ে চলেছে ঘাসের ওপর দিয়ে। এই বাইসনগুলো শুধু পশু ছিল না, তারা ছিল আমেরিকান আদিবাসী বা নেটিভ আমেরিকানদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আদিবাসীরা বাইসনের মাংস খেত, চামড়া দিয়ে তাঁবু বানাত, হাড় দিয়ে অস্ত্র তৈরি করত এবং তাদের পশম দিয়ে শীতের পোশাক বানাত। বাইসন ছিল তাদের দেবতা, তাদের জীবন। তারা প্রকৃতিকে সম্মান করত, তাই প্রয়োজনের অতিরিক্ত একটি বাইসনও তারা হত্যা করত না। কিন্তু ইউরোপ থেকে আসা শ্বেতাঙ্গরা যখন আমেরিকা দখল করা শুরু করল, তখন তারা দেখল এই আদিবাসীদের কিছুতেই হারানো যাচ্ছে না। তখন তারা এক নিষ্ঠুর পৈশাচিক পরিকল্পনা করল। আমেরিকান জেনারেল ফিলিপ শেরিডান বলেছিলেন, যদি আদিবাসীদের মারতে চাও তবে তাদের খাবার কেড়ে নাও, বাইসনদের হত্যা করো, আদিবাসীরা এমনিতেই শেষ হয়ে যাবে। শুরু হলো ইতিহাসের অন্যতম জঘন্য এক প্রাণী হত্যাযজ্ঞ। আধুনিক বন্দুক আর কামান নিয়ে ঝাঁপিয়ে পড়ল নিরীহ এই প্রাণীগুলোর ওপর। চলন্ত ট্রেন থেকে গুলি করে বাইসন মারা এক ধরনের খেলায় পরিণত হল। চামড়াটা নেওয়ার জন্য লক্ষ লক্ষ বাইসনকে মেরে ফেলে রাখা হলো। মাইলের পর মাইল জুড়ে তৈরি হলো বাইসনের হাড়ের পাহাড়। ১৮০০ সালে যেখানে ৬ কোটি বাইসন ছিল, মাত্র কয়েক বছরের ব্যবধানে ১৯০০ সালের দিকে তাদের সংখ্যা কমে দাঁড়ালো মাত্র ৩০০-তে। ভাবা যায়, একটি পুরো প্রজাতিকে মানুষ প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছিল শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে। আর এর ফলাফল, প্রকৃতি তার প্রতিশোধ নিতে দেরি করেনি। বাইসন হারিয়ে যাওয়ার সাথে সাথে আমেরিকার সেই উর্বর ভূমি মরুভূমিতে পরিণত হতে শুরু করল। সবুজ ঘাস মরে গেল, মাটি পাথরের মতো শক্ত হয়ে গেল। প্রকৃতি বুঝিয়ে দিল, বাইসন ছাড়া এই মাটিও বাঁচবে না। এখন প্রশ্ন হল, একটি মোষ জাতীয় প্রাণী কিভাবে গাছপালা ফিরিয়ে আনতে পারে? তারা তো আর মানুষের মতো কোদাল দিয়ে মাটি খুঁড়ে গাছ লাগাতে পারে না। এখানেই লুকিয়ে আছে বিজ্ঞানের এক বিস্ময়কর উত্তর। বিজ্ঞানীরা বাইসনকে বলেন Ecosystem Engineers বা প্রকৃতির প্রকৌশলী। চলুন দেখি তারা মেক্সিকোর সেই মরুভূমিতে কিভাবে জাদুকরী পরিবর্তন আনল।
১. প্রাকৃতিক লাঙল, হুফ এরিয়েশন। বাইসনের ওজন প্রায় ১,০০০ কেজি বা ১ টনের মতো। তাদের পায়ের খুরগুলো খুব ধারালো হয়। যখন হাজার হাজার বাইসন শক্ত মাটির ওপর দিয়ে দৌড়ায়, তখন তাদের ভারী ও ধারালো খুর মাটির ওপরের শক্ত আস্তরণ ভেঙে দেয়। একে বলা হয় এরিয়েশন। এর ফলে বাতাস এবং বৃষ্টির পানি মাটির গভীরে পৌঁছতে পারে। বাইসন না থাকলে মাটি পাথরের মতো শক্ত হয়ে থাকে, ফলে বৃষ্টির পানি গড়িয়ে চলে যায়, মাটির নিচে ঢোকে না। অর্থাৎ বাইসনের পাই হল প্রকৃতির লাঙল। ২. জীবন্ত বীজের বাহক, সিড ডিসপার্সাল। বাইসনের শরীর ভর্তি ঘন পশম থাকে। যখন তারা ঘাসের মধ্যে দিয়ে হাঁটে বা ঝোপঝাড়ে বিশ্রাম নেয়, তখন হাজার হাজার ফলের বীজ তাদের পশমে আটকে যায়। এরপর তারা যখন ১০-১৫ মাইল দূরে গিয়ে গা ঝাড়া দেয়, তখন সেই বীজগুলো নতুন জায়গায় ছড়িয়ে পড়ে। এভাবেই তারা মাইলের পর মাইল বনায়ন তৈরি করে, কোনো মানুষের সাহায্য ছাড়াই। তারা যেন এক একটি জীবন্ত সিড বোম্বিং মেশিন। ৩. প্রাকৃতিক সারের কারখানা, ন্যাচারাল ফার্টিলাইজার। বাইসন প্রচুর পরিমাণে ঘাস খায় এবং প্রচুর মল ত্যাগ করে। তাদের গোবর নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামে ভরপুর, যা মাটির জন্য সেরা সার। বাইসনরা এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, তারা চলতে চলতে মল ত্যাগ করে। ফলে পুরো মরুভূমি জুড়ে প্রাকৃতিকভাবে সার ছড়িয়ে পড়ে এবং মাটির উর্বরতা শক্তি ফিরে পায়। রাসায়নিক সারের যেখানে হাজার হাজার টাকা খরচ হয়, সেখানে বাইসন এটি করে বিনে পয়সায়। ৪. দাবানল থেকে রক্ষা। শুনতে অবাক লাগলেও সত্য, বাইসন দাবানল থেকেও বনকে রক্ষা করে। তারা শুকনো এবং মরা ঘাস খেয়ে ফেলে, ফলে নতুন কচি ঘাস জন্মানোর সুযোগ পায় এবং শুকনো ঘাস না থাকায় আগুন দ্রুত ছড়াতে পারে না। কিন্তু বাইসনের সবচেয়ে জাদুকরী ক্ষমতা হল মরুভূমিতে পানি ধরে রাখা। মেক্সিকোর সেই রুক্ষ মাটিতে এটি ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাইসনদের একটা অদ্ভুত অভ্যাস আছে, তারা শরীর ঠান্ডা করার জন্য বা পোকা তাড়ানোর জন্য মাটিতে গড়াগড়ি খায়। একে বলা হয় ওয়ালোয়িং। তাদের বিশাল শরীরের চাপে মাটিতে বড় বড় গর্ত বা ডিশের মতো গর্ত তৈরি হয়। যখন বৃষ্টি হয়, তখন এই গর্তগুলোতে পানি জমে ছোট ছোট পুকুর তৈরি হয়। এই ছোট জলাশয়গুলোই মরুভূমির প্রাণ। এখানে ব্যাঙ, ফড়িং এবং ছোট পাখিরা এসে তৃষ্ণা মেটায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই গর্তগুলোর কারণেই বৃষ্টির পানি গড়িয়ে চলে না গিয়ে মাটির অনেক গভীরে রিচার্জ হতে পারে। অর্থাৎ বাইসনরা ওদের অজান্তেই মাটির নিচে পানির স্তর তৈরি করে ফেলে। এটি এমন এক ইঞ্জিনিয়ারিং যা আধুনিক প্রযুক্তির পক্ষেও করা কঠিন। মেক্সিকোর সেই প্রজেক্টে বিজ্ঞানীরা লক্ষ্য করলেন, বাইসন ফিরে আসার পর সেখানে আরও একটি প্রাণী ফিরে এসেছে, যার নাম প্রেইরি ডগ। এরা দেখতে অনেকটা কাঠবিড়ালির মতো, কিন্তু মাটির নিচে বিশাল টানেল তৈরি করে থাকে। বাইসনরা ঘাস খেয়ে ছোট করে রাখলে প্রেইরি ডগরা সহজেই তাদের শিকারী বা শত্রুদের দেখতে পায়, তাই তারা বাইসনের আশেপাশে থাকতে পছন্দ করে। আর প্রেইরি ডগ ফিরে আসা মানেই তাদের শিকার করার জন্য ফিরে আসে বাজ পাখি, শেয়াল এবং বিলুপ্তপ্রায় ব্ল্যাক ফুটেড ফেরেট। অর্থাৎ শুধু বাইসনকে ফিরিয়ে আনার মাধ্যমে পুরো একটি খাদ্য শৃঙ্খল বা ফুড চেন আবার জোড়া লেগে গেল। বিজ্ঞানীরা একেই বলেন Trophic Cascade. একটিমাত্র প্রজাতিকে সরালে পুরো চেন ভেঙে পড়ে, আবার তাকে ফিরিয়ে দিলে সব ঠিক হয়ে যায়। প্রকৃতি এভাবেই একে অপরের সাথে সংযুক্ত। এই ঘটনা শুধু বাইসনের ক্ষেত্রেই সত্য নয়, আমাদের এশিয়া এবং আফ্রিকাতেও এমন উদাহরণ আছে।
আফ্রিকান হাতিদের কথাই ধরুন, তারা তাদের বিশাল শুঁড় দিয়ে বড় বড় গাছ উপড়ে ফেলে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে তারা বন ধ্বংস করছে, কিন্তু আসলে তারা ঘন জঙ্গল পরিষ্কার করে সূর্যের আলো মাটিতে পৌঁছতে দেয়, যাতে নতুন ঘাস জন্মাতে পারে। হাতি না থাকলে সাভানার তৃণভূমি গভীর জঙ্গলে পরিণত হতো এবং জেব্রা বা হরিণের মতো তৃণভোজী প্রাণীরা খাবার পেত না। আবার আমাদের সুন্দরবন বা ইন্ডিয়ার বাঘের কথাই চিন্তা করুন। বাঘ যদি না থাকে, তবে হরিণের সংখ্যা এত বেড়ে যাবে যে তারা বনের সব ঘাস ও ছোট গাছ খেয়ে শেষ করে দেবে। ফলে বন উজাড় হয়ে যাবে এবং মাটি ক্ষয় হয়ে নদীতে মিশবে, নদী শুকিয়ে যাবে। অর্থাৎ সুন্দরবন বা যে কোনো বন টিকিয়ে রাখতে বাঘের ভূমিকা ঠিক ততটাই যতটা আমেরিকার সমভূমিতে বাইসনের। বাঘ শুধু শিকার করে না, সে বনের পাহারাদার হিসেবে পুরো ইকোসিস্টেমকে বাঁচিয়ে রাখে। মেক্সিকোর সেই রুক্ষ মরুভূমি আজ ১০ বছর পর এক সজীব চারণভূমি। স্যাটেলাইট ইমেজ দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, যেখানে আগে শুধু হলুদ বালি ছিল, সেখানে আজ সবুজের সমারোহ। ২৩টি বাইসন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পৃথিবীটা আসলে কতটা কানেক্টেড। আমরা ভাবি পরিবেশ বাঁচাতে হলে আমাদের অনেক বড় বড় মেশিন বা প্রযুক্তি লাগবে, কিন্তু আসলে প্রকৃতির ক্ষত সারানোর ওষুধ প্রকৃতির কাছেই আছে। আমাদের শুধু একটু সরে দাঁড়াতে হবে এবং প্রকৃতিকে তার মতো করে কাজ করতে দিতে হবে। মানুষ হিসেবে আমাদের অহংকার অনেক, আমরা ভাবি আমরাই এই গ্রহের মালিক, কিন্তু প্রকৃতির এই জটিল ইঞ্জিনিয়ারিংয়ের সামনে আমরা আজও শিশু।